Hi guys, welcome to Pranati's vlog. আবারও চলে আসলাম আরেকটা সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করি সবাই ভালো আছো। আর আমার ভিডিওটা এন্ড অবধি দেখো, লাইক একটা করে দিও, আর যাদের ফেসবুকে ফলো নেই অবশ্যই একটা ফলো করে দিও। তো আমরা চলে যাচ্ছিলাম শোণিতপুর ডিস্ট্রিক্ট ঢেকিয়াজুলির সিংড়ি মন্দির, শিব মন্দির। আর কে কে পাস পাস খাও অবশ্যই আমাকে জানাবা, যেহেতু আমি পাস পাস খাচ্ছিলাম যখন যাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা চলে এসেছি। আসার পর মন্দিরে ঢোকার জন্য নেমে পড়েছিলাম, তো প্রায় ঢুকেও পড়েছি। তোমাদের সাথে সুন্দর মুহূর্ত শেয়ার করব বলে ভিডিও করে নিচ্ছিলাম। তো এখানে হলো মেইন মন্দিরটা, শিব মন্দির আর কি, ভোলে বাবা আছে। যেহেতু অনেক পুরানা মন্দির, আমি ফার্স্ট গিয়েছি, আমি জানি না, তো অনেকটা পুরানা মন্দির এতটুকু জানি আর কি। তো যেহেতু শিব ঠাকুরটা দেখা যায় না, অনেকটা নিচে পড়ে গেছে। আর অনেক সুন্দর ভিউ ছিল, ভাবলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে অনেকগুলো ত্রিশূল আসছে, তো বোলবমের সময় অনেক বড় মানে হয় আর কি। তো অনেক মানুষেরই মানসিক থাকে, তো ওরা দেয় আর কি, যাদের কিছু বলে সে ফলে তারপরে দিতে যায় আর কি। তো অনেকগুলো ছিল, তোমরা দেখতেই পারছো। তারপরে চারপাশটা ঘুরলাম, তো আবার ঘুরতে ঘুরতে এখানে আবার দেখতে পেলাম ভোলে বাবা, তারপরে সেটার ক্লিপ নিয়ে নিলাম। আর এখানে একজন লোক বাউল গান গাচ্ছিল, অনেক সুন্দর ভয়েস আর কি। তারপরে যেহেতু একটু পাহাড়ে চড়বো বলে উঠে যাচ্ছিলাম, আর এমনিই মোটি মানুষ বলে কথা, চড়তে পারি না, তো দৌড়ে দৌড়ে চড়ছিলাম। তো যেতে যেতে এতটা মানে ক্লান্ত হয়ে গেছিলাম, পরে বসেই পড়েছি, কী করবো আর। আর রৌদ্রটাও ছিল সেই, মানে গরমও লাগছিল। তারপরে উপর থেকে এখানে ভিউটা এত সুন্দর দেখা যাচ্ছিল, যেহেতু উপরে উঠিনি অনেকটা কষ্ট হবে, আর অনেক বড়, আর উঠতেও অনেকটা কষ্ট হয়ে যাবে, তাই ওঠা হয় নাই। তারপরে এখানে এত সুন্দর ভিউ, ভাবলাম একটু নিজেরও ক্লিপ নিয়ে নিই অবশ্যই। আর যেহেতু এইসব ফেসবুকে যখন ছাড়বো বা ইউটিউবে ছাড়বো, তো এটা আমার এই সময়ের মুহূর্তগুলো সেভ হয়ে থাকবে, তার জন্যই ভিডিওগুলো করা। আর যেহেতু তোমাদের সাথে তো শেয়ার করবোই, তারপরেও কখনো নিজেও দেখতে পারবো যে এই সময়টুকু মাঝে এখানটায় ছিলাম। তো তারপরে এখানে একটা পাহাড়ে যখন চড়বো তখন আরেকটা মন্দির ছিল। আর এখানে যতগুলো মানে সব শিব মন্দির। তারপরে এখানে গাছের নিচে একটাতে বসেছিলাম, মানে যেহেতু গরমও ছিল, আর এত সুন্দর হাওয়া ছিল, মানে উঠে আসতে ইচ্ছে করছিল না, কী করবো আর। তারপর চারপাশটা ঘোরা শেষ, তারপরে বেরিয়ে পড়েছিলাম বাড়ির দিকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, আবারও গল্প হবে আরেকটা নতুন ব্লগের।